বঙ্গবীরখ্যাত কাদের সিদ্দিকীর টাঙ্গাইলের বাড়িতে হামলা ও ভাঙচুর। কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীরখ্যাত কাদের সিদ্দিকীর টাঙ্গাইলের বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। শনিবার 6 সেপ্টেম্বর রাত 12:30টার দিকে টাঙ্গাইল শহরের আকরটাকর পাড়ার নিজ বাসভবনে এই ঘটনা ঘটে। এ সময় কাদের সিদ্দিকীর দুটি গাড়ি ও বাসভবনের জানালা ভাঙচুর করা হয়। হামলার সময় কাদের সিদ্দিকী নিজ বাড়িতে অবস্থান করছিলেন। কাদের সিদ্দিকীর বাড়ির কর্মচারীরা বলেন, শনিবার 6 সেপ্টেম্বর মধ্যরাতে 15 থেকে 20 জনের একটি দল মুখোশধারী হেলমেট পরা অবস্থায় বাড়ির সামনে আসে। এ সময় মই দিয়ে বেশ কয়েকজন বাড়ির ভেতরে প্রবেশ করে প্রথমে কাদের সিদ্দিকীর গাড়িতে ভাঙচুর করে। বিষয়টি বাড়ির লোকজন টের পেয়ে চিৎকার করলে তারা দেয়াল টপকে চলে যায়। পরে বাইকের থেকে ইট পাটকেল নিক্ষেপ করে। এতে বাসা জানালায় কাচ ভেঙে যায় এবং দুইটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। আরেক কেয়ারটেকার জানান, রাতে স্যার কাদের সিদ্দিকী দ্বিতীয় তলায় ঘুমাচ্ছিলেন। এই সময় দুর্বৃত্তরা বাসায় ইট পাটকেল নিক্ষেপ করে এবং মই দিয়ে বাসার গেট টপকে ভেতরে প্রবেশ করে দুটি গাড়ি ভাঙচুর করে। এ সময় আশেপাশের লোকজন এগিয়ে এলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। টাঙ্গাইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তানভীর আহমেদ বলেন, রাতেই পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করেন। কে বা কারা এমন ঘটনা ঘটিয়েছেন তা জানা যায়নি। দোষীদের শনাক্তে পুলিশ কাজ করছে। এই ঘটনায় এখন পর্যন্ত লিখিত অভিযোগ পাওয়া যায়নি।